ভাইরে, অল্প কিছু টাকার জন্য একটা মানুষ এতটা নিচে নামতে পারে, এটা আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। হায় রে দুনিয়া। তো গাইস, ঘটনাটা হয়েছে এমন, আমার ফ্রেন্ড ফেসবুকে স্ক্রল করতে করতে ওর সামনে একটা অ্যাড চলে আসে। কোনো এক পেজ থেকে বিজ্ঞাপন দেওয়া হয়েছে যে একটা ফ্রি ফায়ারের আইডি সেল করা হবে মাত্র দুই হাজার টাকায়। তো এই ভিডিওটা ও সম্পূর্ণ দেখে, এরপরে কী হয়েছে, ওর পছন্দ হয়ে যায় আইডিটা। তো এরপরে ওই নেওয়ার জন্য ডিরেক্ট হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া ছিল, তো ওই ইমোয় যোগাযোগ করে ওই অ্যাডমিনের সাথে। তো ভাই এরপরে ওই ভাইয়াটাও কিন্তু আমাদের আইডিটা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। তো এরপরে আইডিটা কেমনে দিবে, তো যেহেতু আইডিটার দাম ছিল দুই হাজার টাকা, তো এরপরে ভাইয়াটার আমি বলি যে কেমনে দিবেন আইডিটা। তো ওই আমারে কয় কি যে এক হাজার টাকা আগে পে করবা, এরপরে ফেসবুক আইডিতে ছিল আইডিটা, আইডিটা তোমাদের দিয়ে দিব আইডি পাসওয়ার্ড, তারপর লগ ইন করার পরে তোমরা দেন আর এক হাজার টাকা পরে দিয়ে দিবা। তো এরপরে আমরা আমি প্রশ্ন করি যে ভাই অনলাইনে তো এরকম প্রতারণা হয়, তো আমরা কোন বিশ্বাসে আপনার টাকাটা পাঠাবো? এক হাজার টাকা দেওয়ার পরে যদি আপনারা আপনি আমারে ব্লক করে দেন তো এইটা কী হইব? তো এই কথাটা বলার পরে ওই ভাইয়াটা আমাদের ভিডিও কল দেয়। এরপরে ওই ভাইয়াটার সামনে ছিল কোরআন শরীফ। তো ভাই ওই ভাইয়াটা কোরআন শরীফ ছুঁইছে, যে বলছে যে ভাই আমি কোরআন শরীফ ছুঁইতাছি, আপনি আমার টাকাটা পে করে দেন, আমি আইডিটা আপনারে দিব। তো ভাই এইটা যদি করে আপনার সাথে, তো আপনি কি করবেন? অবশ্যই বিশ্বাস করে নেবেন। তো ভাই আমরা কিন্তু এখানে বলছি কোরআন শরীফ যেহেতু ছুঁইছে, তাইলে তো ভাই অবশ্যই ভাইয়াটার মন মানসিকতা ভালো আছে। এরপরে ওনার কিন্তু এক হাজার টাকা পে করার কথা ছিল, তো আমরা ডিরেক্ট আমরা কি করি দুই হাজার টাকায় পে করে দিই একবারেই, যে ভাইয়াটা যেহেতু কোরআন শরীফ ছুঁইছে ওনার বিশ্বাস করে একবারে দুই হাজার টাকা পে করি। এরপরে ঘটনাটা কী হয়েছে একটু শুনেন। ঘটনাটা এমন হয়েছে, ওই ভাইয়াটারে বলি যে ভাইয়া আইডি পাসওয়ার্ডটা দেন। এরপরে ভাইয়া নাম্বার পাসওয়ার্ডটা দিছে। তো ফেসবুক আইডিটা টু ফ্যাক্টর মারা ছিল, তো টু ফ্যাক্টরের মানে ওই যে ভেরিফিকেশান কোড না দিলে তো আবার আইডি লগ ইন করা সম্ভব না। এরপরে ভাইয়াটারে ফোন দিই যে ভাইয়া আইডিতে তো এরকম টু ফ্যাক্টর মারা, তো আপনি যদি আমাদের এই কোডটা না দেন, ভেরিফিকেশান কোডটা না দেন, তো আমরা তো মানে আইডি লগ ইন করতে পারতেছি না। তো এইখানে ভাইয়া প্যাঁচ দেওয়া শুরু করে। তো ভাইয়াটা বলে কি যে আচ্ছা ভাই শোনো আমি কি বলি, তোমাদের তো আইডি দিয়ে দিছি, তো টু ফ্যাক্টর কোড নিতে হলে আর পাঁচশো টাকা দিয়ে দিও, তাইলে তোমাদের টু ফ্যাক্টর কোডটা আমরা দিয়ে দিব। তো এরপরে আমি বলি যে ভাইয়া আইডিটা তো সেল করার কথা ছিল, আপনার সাথে আমাদের কথাবার্তা বলা হয়েছিল যে দুই হাজার টাকা পে করলে আপনি পুরো আইডিটা আমারে দিয়ে দিবেন। তো হ্যাঁ আমারে কয় কি যে দেখো ভাই তুমি আর পাঁচশো টাকা আমারে পে করো, আমার আর এই আইডির প্রতি কোনো ই থাকবে না, আমি তোমারে দিয়ে দিব, আইডিটা একবারে দিয়ে দিব। তো আমরা আমি আমার ফ্রেন্ডে বলি আইডিটা যেহেতু ওই কিনবে, আমি ওরে বুঝাইছি দেখ তোরে আইডি দিব না ভাই, তুই এর পিছনে আর টাকা নষ্ট করিস না। তো ওই আমারে কয় কি যে থাক। আবারও হ্যাঁ এর মাঝে আবার আবার একটা ঘটনা হয়েছে কি, ওই ভাইয়াটা আবারও ফোন দিয়ে দিছে, ভিডিও কল দিয়া কয় কি যে এই যে দেখো আমি কোরআন শরীফ শিখতেছি আবারও, তুমি আর পাঁচশো টাকা দাও, আমার আর আইডির প্রতি কোনো দাবি থাকবে না। তো ভাই আমরা তারে কিন্তু সেকেন্ডবারও বিশ্বাস করে নিই, এবং আমি আমার ফ্রেন্ডে বোঝাইছি এরপরও যে ভাই দেখ তো যেহেতু দুই হাজার টাকার উপর দিয়ে গেছে আর পাঁচশো টাকা পাঠাস না, ও কিন্তু তোর আইডি দিব না। তো ওই আমারে কয় কি যে যেহেতু আমার দুই হাজার টাকা গেছে তো আর পাঁচশো টাকা আমি দিব ওর।
তো ভাই আমরা কি করি, আবার কিন্তু তারে পাঁচশো টাকা পাঠাই দিই। এরপরে ফোন দিছি, তো ফোন মানে ব্লক করে দিছে এই মুহূর্তে। সে সময় আমার আর বুঝতে বাকি নাই যে এ আইডি দিবই না। তো তারপরে মোবাইলে নাম্বার ছিল, মোবাইলে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, তো ফোন দিছি, ফোন ধরছে। ধরার পরে আমি ওরে বুঝাইছি যে ভাই দেখেন অনেক কষ্টের টাকা, আর অল্প কিছু টাকা নিয়ে আপনি কি করবেন, হয়তো দুই তিন দিন আপনার ভালো মতো চলবো, তারপরে তো টাকাটা ফুরাই যাব। সে সময় ভাই অল্প কিছু টাকার জন্য এইগুলো কইরেন না। তো হেই আমারে উল্টা পাল্টা বোঝায়, বুঝছেন। তো এরপরে আমি ওরে লাস্ট কোয়েশ্চেন করি যে ভাই আপনি কোন ধর্মের মানুষ? তো ও আমারে বলছিল যে ভাই আমি ইসলাম ধর্মের মানুষ। তো আমি বলছি ভাই ইসলাম ধর্মের নাম নিয়েন না, আপনার মুখে ইসলাম ধর্ম মানায় না, ইসলাম ধর্মের ভিতরে এগুলো নাই। তো গাইস এই বিষয়টা দেখে আপনারা কি বুঝলেন, অল্প কিছু টাকার জন্য একটা মানুষ কতটা নিচে নামতে পারে। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং ওই ভাইয়াটার সামনে যেন এই ভিডিওটা পৌঁছায়। তো আপনারে আমি লাস্ট লাস্ট একটা মেসেজ দিয়ে রাখলাম এই ভিডিওটার মাধ্যমে, আপনি ভাই আমাদের সাথে যেটা করছেন এটা আমরা আল্লাহর রাস্তে ক্ষমা করে দিছি, কিন্তু আর মানুষের সাথে এরকম প্রতারণা কইরেন না।